Hi guys, welcome back to my channel Gayatri Roy vlog. এখন আমি আছি হলাম গঙ্গাসাগর মেলাতে। এ দেখো, এই তো গঙ্গাসাগর মেলাতে চলে আসলাম। তোমাদেরকে আমি আগেও কিছু ভিডিও দেখিয়েছিলাম মন্দিরে। এ তো এখন আমরা গঙ্গাসাগর মেলা ঢুকছি কেবল। এ দেখো লাইটিং কি সুন্দর করেছে, এ দেখো খুব সুন্দর করেছে। তো আমি এখন পিছিয়ে পিছিয়ে হাঁটছি, কারণ আমি তো চিনি না, যেহেতু আমি নতুন এসেছি। তো যারা এসেছে আগে তারা চেনে। তো এই তো আমরা এখন তারপরের দিন পরে যে সকাল টাইম হলো, সকালে আমরা এখন চা নাস্তা করছি এখান থেকে। তো এখন আমরা এখন যাবো হলো ভারত সেবাশ্রমে। তোমাদেরকে আমি ভারত সেবাশ্রমে সেটা দেখাবো। তো এখন আমরা রাস্তায় যেতে যেতে দেখি কিছু পদ্ম ফুলের মতো জিনিস পেয়েছে, যেটা গোপালের জন্য লাগবে, তো তার জন্য কেনা হচ্ছে। এই তো এখন আমরা ভারত সেবাশ্রমে, এই তো এই রাস্তা দিয়ে সোজা গিয়ে ভারত সেবাশ্রমের দিকে পৌঁছে যাবো আমরা। দেখো এখন কিন্তু মেলাতে খুব একটা ভিড় নেই, যেহেতু আমরা আগের দিন এসেছি। কারণ আমরা তার পরের দিন তোমাদেরকে দেখাবো যে কতটা ভিড় হয়। এই তো দেখো ভারত সেবাশ্রমের ভিতরে আমরা এখন অলরেডি ঢুকে গেলাম। আমি ছিলাম, কাকি ছিল, জেঠি ছিল, অনেকে ছিল। এই দেখো ভারত সেবাশ্রমে দেখো মন্দিরটা কি সুন্দর করেছে, দেখো খুব সুন্দর লাগছে। আমি তোমাদেরকে দেখাবো এটা, কিন্তু আগে তোমাদেরকে বাইকটা ঘুরিয়ে দেখাই, তারপরে আমি তোমাদেরকে মন্দিরের ভিতরে নিয়ে যাবো। এই দেখো যে এটা ভারত সেবাশ্রমে দেখো বিল্ডিংগুলো যে দেখা যাচ্ছে, তো ওখানে হলো সবাই থাকে। এ দেখো সব হলো এরা পুণ্যার্থী, অনেক দূর দূর থেকে এসেছে সবাই। এ দেখো তোমাদেরকে আরেকটু ভিতরে নিয়ে যাই, তাহলে তোমরা আরও দেখতে পারবে। এ দেখো আরও ভিতরে আরও অনেক বড় আছে এটা, ভারত সেবাশ্রমটা অনেকটাই বড়। এই যে কাকি আমাদের দেখে দিচ্ছে যে কোথায় কি আছে না আছে। এই যে এটা হলো ভারত সেবাশ্রম। তারপরে তো হাঁটতে হাঁটতে দেখি মন্দিরে আবার চলে আসলাম। তো ভাবলাম না একটু মন্দিরটা দর্শন করে যাই। তো এই দেখো এখানে অবশ্য অত একটা ভিড় নেই। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর কি সুন্দর সাজানো গুছানো আছে জায়গাটা, দেখো কত সুন্দর লাগছে। তো ভারত সেবাশ্রমে তো ভাবলাম না একটু বাইরের দিকটাও দেখি, তো পুরো দিকটা ঘুরে দেখছি যে কোথায় কি আছে না আছে, কারণ আবার কবে আসা হবে না হবে, তো তার জন্য পুরোটাই দেখে যাচ্ছি। তারপরে দেখো এখানে কি সুন্দর মন্দির করা আছে, আর দেখো কি সুন্দর লাগছে শিবটা দেখতে, আর মাঝখানে শিবের স্থান করেছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে এটা। তারপরে তো আমরা এখন মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলাম, কারণ কারণ এদিকে তোমাদের দেখাবো যে বাইরে আরও কত লোক আছে। দেখো বাইরে ভারত সেবাশ্রমের বাইরে দেখো একটা প্যান্ডেল করা আছে, ও বিশাল বড় জায়গা আছে, ফাঁকা জায়গা, তো তার মাঝখানে এটা করে দিয়েছে। তো পাশেও দেখো আবার থাকার জায়গা আছে, ওখানেও থাকার জায়গা আছে। যেহেতু এত পুণ্যার্থী সব তো আর রুমে হবে না, তো তার জন্য বাইরেও অনেক জায়গা করে দিয়েছে। তারপর আমাদের খিদে পেয়েছিলো, তো তখন আমরা চলে গেলাম খেতে। তো এই সকালে নাস্তা করবো, এই লুচি পুরি খেলাম। ওর আমি তখন চা খাইনি, তো ওরা খেয়েছিলো, তো আমার খাওয়া হয়ে ওঠেনি। তো এখন ভাবলাম না এখন খিদে পেয়েছে তো খাই। তো তো হাঁটতে হাঁটতে এখন চলে আসলাম। তো আবার কিছু দূর যেতে যেতে দেখি অনেক বড় আশ্রম টাশ্রম, এখানে অনেক কিছু আছে। তারপরে এদিকে হলো খেজুরের রস খেলাম, তো সত্যি খুব ভালো লাগলো।
তো আমি ছিলাম, জেঠি ছিল আর কাকি ছিল। তো আমরা তিনজনে বললাম যে তিন গ্লাস দিতে, তো বললো যে দশ টাকা করে নেয়। তো ভালোই ছিল, খারাপ ছিল না, আমার তো খুবই ভালো লেগেছে। এখন জানি না ওদের কেমন লেগেছে, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর যেহেতু এটা পিওর, তো সত্যি খুব ভালো লাগে। তো ভাবলাম না গঙ্গাসাগর মেলায় গেলে এটা এই জিনিসটা খাবো আমি, এটা আগে থেকে ভেবে রেখেছিলাম। এ দেখো এই পাশে আসলাম, এই পাশে দেখো কত বড় আশ্রম, মানে এদিকে কিছু দূর যেতে যেতে আশ্রম। তো তা আমরা এ তো এখন আমরা রুমের ভিতরে ঢুকছি, যেহেতু আমাদের দেখা শেষ। তো এখন আমরা যাবো হলো গঙ্গাসাগরে স্নান করতে, কারণ যেদিন এসেছি সেদিন রাত্রে তো আর স্নান হয়নি, তো তারপরের দিন এসেছিলাম। এই তো দেখো বাইরে দেখো কী সুন্দর, দেখো কত ভিড়, এই দেখো কত ভিড়, আর দেখো কী সুন্দর লাগছে লাইটিংটা। আমি তোমাদেরকে দেখাবো এখন মন্দিরের ভিতরে আমরা যাচ্ছি, যেহেতু আমরা ওদিন পুজো দেইনি, কারণ আমরা ওদিন জাস্ট রাত্রেবেলা গেছি। দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো মন্দির দেখো কত সুন্দর। আর দেখো রাতেও ভিড় আছে পূজা দেওয়ার জন্য। এ তো এখন আমরা কপিলমুনি আশ্রমে চলে আসলাম। এ তো তোমাদেরকে দেখাচ্ছি, পাশেই আছে এটা আশ্রমটা। আর যে মন্দির দেখো কত ভিড় মন্দিরের সামনে। আর এদিকে দেখো নাগা সাধুদের মেলা, কানকানা এখানে দেখো প্রচুর নাগা সাধু পাওয়া যায়। হয়তো আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না, কিন্তু দেখাচ্ছি দেখো অনেকটা। এই দেখো এই পাশেও দেখো নাগা সাধুদের। আর দেখো সবাই দেখো সেলফি তুলতে আর ভিডিও করতে বিজি। আমি তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি না, যেহেতু আমার ভয়ও লাগে সামনে যেতে। তো এই তো আবার মন্দিরে চলে আসলাম। এই দেখো ফাঁকা আছে বলে তোমাদেরকে ভাবলাম যে না আর একবার একটু দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর। আর দেখো এখন একটু কিন্তু হালকাই আছে, কেন ভিড় হবে কালকে। তো আমরা তো এখন দেখো ওই রোড দিয়ে বের করে, তারপরে তো আমরা চলে আসলাম গঙ্গাসাগরে। যে দেখলাম যে গঙ্গাসাগরের জোয়ার ভাটা কেমন হয়, তো সেটার জন্য এখানে চলে আসলাম, কারণ মাইকে অ্যানাউন্স করছে যে জোয়ার ভাটা হবে, মানে জোয়ার এসেছে। তো তার জন্য আমরা এখানে তাড়াতাড়ি চলে আসলাম যে কেমন হয় কি হয়, কখনো তো দেখিনি, তো সেটা দেখার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। দেখো জল কত দেখো উপরে চলে এসেছে, দেখো জল কতটা উপরে এসেছে, মানে তোমাদের এর বাইরে তোমাদের ওই পাশে যেতে দেবে না। এ দেখো কতটা জল চলে এসেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই। আর এটা দেখার জন্য আমরা রাত্রি দশটা সাড়ে দশটার দিকে এখানে এসেছিলাম, তারপরে আবার বাড়ি গিয়েছিলাম, তারপরে আবার চলে এসেছি এটা দেখার জন্য। তখন বাজে সাড়ে বারোটা একটা বাজে, তখন আমরা এই সাগরের এখানেই ছিলাম। এ দেখো রাতে দেখো রাত অনেক হয়েছে, কিন্তু তার সত্ত্বেও দেখো কত ভিড়, আর দেখো কত কুয়াশা, এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছিল সেই দিন। এ দেখো আর এখানে লেখা আছে দেখো নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আর সবাই আর কোথায় নিরাপদ দূরত্ব বজায় রাখছে, সবাই তো জল ধরার জন্য বিজি হয়ে গেছে সবাই। তো যাই হোক ভালোই লাগছে, খারাপও না, কেন সবারই প্রথম দেখা যেহেতু সাগর, তো সত্যি খুব ভালো লাগবে। আর দেখো তোমাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
এই দেখো, আর দেখো প্রচণ্ড কুয়াশা আর ঠান্ডা ছিল তখন। আমাদের বাজে হলো একটা বেজে গেছে, তো অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম। তো ভাবলাম যে কত সময় দাঁড়িয়ে থাকবো, তো সেখানে আর বেশি সময় দাঁড়াইনি, তারপরে সেখান থেকে চলে এসেছি। তারপর চলে আসার পরে তো তারপরের দিন সকালে আমরা চলে আসলাম সাগরে স্নান করতে। এই এটাই হলো আমাদের প্রথম সাগরে স্নান। তো ভালো লাগছে, দেখো কতটা ভাটা পড়ে গেছে, তো তার জন্য দেখো কতটা দূরে আসতে হয়েছে। আমরা যেখানে দেখালাম যে জোয়ার হয়েছিল, তো তার অনেকটা দূরে আমাদের যেতে হয়েছে। তো আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেল, তো স্নান টান কমপ্লিট করে চলে আসলাম, কারণ আমাদের অনেকটা দূরে যেতে হয়েছিল স্নান করতে, কারণ কেননা সামনে জল ছিল না, অনেকটা ডিস্টেন্সে ছিল, তো তার জন্য। তো এখন আমরা চলে আসলাম। তো এখন আমরা একটু পুজো দিতে যাচ্ছি, যেহেতু পুজো দেওয়া হয়নি কালকে, তো আজকে পুজো দেবো, তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। দেখবে এখন প্রচুর ভিড় আছে ওখানে, তোমাদের দেখা যায় দেখো কত ভিড়। এ দেখো আমরা সবার শেষে দাঁড়িয়ে আছি, যেহেতু এখনই এসেছি। এ দেখো তাও তোমাদের দেখাচ্ছি যে কত ভিড়, দেখো কত ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। এ তো তারপরে ঠাকুরের প্রসাদ নিয়ে নিলাম, ওখানে যে যেমন নিতে পারে, পঞ্চাশ টাকাও আছে, একশো টাকাও আছে, দুশো টাকাও আছে, মানে যার যেটা সামর্থ্য সে সেটাই নিতে পারে। আর দেখো কি সুন্দর শিব দাঁড়িয়ে আছে, কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে। তো এই দেখো এখানে আমরা অনেকটা সময়, আর এত প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল যে কি বলবো, আমরা মাঝখানে গিয়ে আমরা তো হারিয়ে গিয়েছিলাম। তারপরে দেখো কি সুন্দর শঙ্খ, কত বড়, হাত দিয়ে কি সুন্দর ধরে রেখেছে, আর সেই জিনিসটা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, কিন্তু তোমাদের দেখাতে পারছি না। এ দেখো তারপরে আমরা মন্দিরের খুব কাছে চলে এসেছি, কারণ কেন এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল যে তাও এখন এই জায়গাটা, ভিতরের জায়গাটা একটু ফাঁকা ছিল, যেহেতু এটা মন্দিরের মেন গেটের সামনাসামনি, তো তার জন্য এই সাইডটা একটু হালকা ছিল। তারপরে আবার কিছুটা দূর এগিয়ে গেলে আরও অনেকটাই ভিড় পেয়েছি। তারপরে তো আমাদের এখন পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেলো, তো আমরা এখন বেরিয়ে গেলাম। তো আমি হারিয়ে গেছি, এখন ওরা কোথায় গেছে আমি তো ওদেরকে খুঁজে পাচ্ছি না, তো তার জন্য আমি একা একাই এখানে যাচ্ছি, কারণ অবশ্যই চিনবো আমি কোথায় আমরা থাকি না থাকি, তো সেটা নিয়ে কোনো সমস্যা ছিল না, তার জন্য কোনো সমস্যা হয়নি। এই তো এটা হলো কপিলমুনি আশ্রম, এটা এই যে কপিলমুনি আশ্রম এটা। এ দেখো দেখাচ্ছি তোমাদের কি সুন্দর লাগছে। কারণ কারণ আমি তারপরের দিনও আবার গিয়েছিলাম কপিলমুনি দর্শন করতে, যেহেতু সেদিন আমাদের বাইরে থেকে দেখিয়েছিল তো দেখা হয়নি, তো তারপরের দিন আবার গিয়েছিলাম। এ তো তারপরে আমাদের ওটা দেখা কমপ্লিট হয়ে গেলো, তো তখন আমরা টোটোতে চড়ে উঠলাম। তো এখন আমরা যাব হলো বাস স্ট্যান্ডে, কাছে কাছে চলে এসেছি। দেখো কত প্রচুর টয়লেট বাস স্ট্যান্ডের সামনে, এ দেখো তোমাদের দেখাচ্ছি, কোনো সমস্যা নেই এই পাশে এসে, কারণ এখানে অনেক পুণ্যার্থীরা আসে থাকে, তো তার জন্য এখানে সুব্যবস্থা করা হয়েছে। তো এটা হলো গঙ্গাসাগর বাস স্ট্যান্ড। এ তো আমরা তারপরে অটোতে উঠে গেলাম, যেহেতু ওখানে বাস পাচ্ছিলাম না, আর বাসে আমাদের অনেকটা সমস্যা হবে। তো এই দেখো আমাদের অর্ধেক রাস্তা যাওয়ার পরে আমাদের অর্ধেক রাস্তা ছেড়ে দিয়েছে, কারণ সেটা সেদিকে যাবে না। তো লোকটা এটা করাটা ঠিক হয়নি, কেন মাঝ রাস্তায় দাঁড়ালে তো একটু সমস্যাই হয়।
তো তারপরে আমরা অন্য গাড়ি ধরলাম আবার, তারপরে তো অন্য গাড়ি ধরে তারপরে ওখান থেকে রওনা দিলাম। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর গঙ্গাসাগর মেলা বলে দেখো কি সুন্দর সাজিয়েছে দেখতে রাস্তাঘাট, সত্যি খুব সুন্দর লাগছে। এ তো এখন আমরা নেমে গেলাম ওখান থেকে, তারপরে নেমে গিয়ে তারপরে লঞ্চের উদ্দেশ্যে রওনা দিলাম। এ তো এখন আমরা দেখো লঞ্চের জন্য উঠবো বলে আমরা দাঁড়িয়েছি। দেখো কত ভিড়, দেখো অনেক ভিড়। আর দেখো ওখানে সবাই মাথার উপরে ব্যাগ ট্যাগ নিয়ে আছে। দেখো কতটা পথ যেতে হয়, সত্যি অনেকটা কষ্টের। এ দেখো অনেকটা দূরে আমাদের যেতে হবে, তারপর প্রচুর ভিড় ছিল এখানেও। এ দেখো আমি অলরেডি গঙ্গার পাড়ে চলে এসেছি। এ দেখো কি সুন্দর লাগছে দেখতে। এ দেখো আমরা অনেকটা কাছেই চলে এসেছি। এই তো দুই নাম্বার গেট দিয়ে আমরা ঢুকছি এখন। এ দেখো ভিড়ও আছে প্রচণ্ড। এ দেখো কুয়াশার জন্য তোমাদের দেখাতে পারছি না যে কত কুয়াশা, আর ওপাশে দেখা যাচ্ছে না যেহেতু। এই তো আমরা এখন উঠে গেলাম লঞ্চে। দেখো লঞ্চে দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি তো প্রথমে বুঝতে পারছিলাম যে লঞ্চটা কি আদৌ ছেড়েছে কি না, কারণ বোঝাই যাচ্ছিলো না, কারণ এত ভিড় ছিল যে কিছু দেখতেও পারছিলাম না। আর দেখো আমরা ছিলাম মাঝখানে, সবার মাঝখানে, তো কিছুই দেখতে পাচ্ছিলাম না চারিদিকে যে কোথায় কি আছে না আছে। ভাবছিলাম যে এক সাইডে দাঁড়ালে হয়তো কিছু দেখতে পারবো, কিন্তু না, আমরা কিছুই দেখতে পাইনি, কারণ কেননা এতটাই ভিড় ছিল। এ দেখো তোমাদেরকে খালি আমি উপরটাই দেখাতে পারছি, কেননা আমরা মানে এতটাই মাঝখানে ছিলাম যে আমরা নিজেরাই কিছুটাই দেখতে পাইনি। এই দেখো তারপর অনেকক্ষণ পরে আমরা বুঝতে পারলাম যে ও এখন মনে হয় চলছে মনে হয়। তো আমরা ভাবছি বোধহয় এটার পর বোধহয় আরও কোনো জায়গায় যেতে হবে কি না। তারপর না বলে যে না, আমরা অলরেডি উঠে গেছি লঞ্চে, তো আর আমাদের কিছু সময়ের মধ্যে এখানে ছেড়ে দেবে। হ্যাঁ যাই হোক, প্রথম এক্সপিরিয়েন্স তো একটু তো মিস্টেক হবেই। প্রথমে তো বুঝতে পারিনি যে আমরা অলরেডি লঞ্চে উঠে গেছি, যে মানে এত ভিড় ছিল, এত ভিড়ে কোথা থেকে কোথায় চলে গেছি আমরা নিজেরাও বুঝতে পারিনি। এ দেখো আরেকটা ওই যে পাশে একটা লঞ্চ আছে, দেখো এবার মনে হচ্ছে যে লঞ্চটা মনে হয় চলছে। এ দেখো এতক্ষণে মানে আমরা বুঝতে পারলাম, কারণ একটা যখন এসেছে লঞ্চ, ওই পাশের ওটাও কিন্তু লঞ্চ, অনেক বড় বড় লঞ্চ, ওই পাশেও আছে আরও অনেকগুলো আছে। তো তোমাদেরকে দেখো ভিড়ের জন্য দেখাতে পারছি না। আর এখন এটা কিছু সময়ের মধ্যে ছেড়ে দেবে। এ দেখো মানে এটা আমাদের আর বেশি সময় লাগবে না যেতে, তো আমরা অনেকটা কাছেই চলে এসেছি। তো এখন আমাদের লঞ্চে নামার সময় হয়ে গেল, এ তো নেমে গেল আমার আমার অলরেডি। এ দেখো তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি যে বাইরের দৃশ্যটা কেমন। এ তো এখানে আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের লোক হারিয়ে গিয়েছিলো, কারণ এতবার লোক হারিয়ে গেছে যে আমাদের খুঁজতে খুঁজতে আরও অনেকটা সময় লেগে গিয়েছে। তারপর দেখো কত ভিড়। তারপরে তো আমরা এদিক দিয়ে রাস্তা ভুলে গেছিলাম, তো ওখানে দুজন পুলিশ ছিল, তো ওনারা বললো যে এদিক দিয়ে ভিতর দিয়ে পুলিশ স্টেশনের ভিতর দিয়ে চলে যেতে। তো আমরা হলাম এই সুন্দরবন ডিস্ট্রিক্টের পুলিশ স্টেশন, তো আমরা তার ভিতর দিয়ে মানে মেন রাস্তায় গেলাম, কারণ আমরা অলরেডি গলি রাস্তা ঢুকে গিয়েছিলাম, তো বুঝতে পারছিলাম না কোথায় যাবো। তো ওনারা আমাদেরকে দেখে বুঝতে পারছে যে আমরা বোধহয় ভুলে গিয়েছি, তো তার জন্য ওরাই আমাদেরকে রাস্তা দেখিয়ে দিলো যে স্টেশনের ভিতর দিয়ে চলে যাও। তারপরে দেখো কত ভিড়, এই তো কাকদ্বীপে এসে পৌঁছালাম এখন। দেখো কত ভিড়, তো আমরা ভাবলাম যে একটু সময় থাকবো, তাও তারপরে যাবো, কারণ ট্রেনটা আসলে আবার একটু লেট হবে, তো তার জন্য আমরা কিছু সময় বাইরে ওয়েট করছি। দেখো তোমাদের দেখাচ্ছি যে কত ভিড় স্টেশনে।
এ দেখো স্টেশনে দেখো কত ভিড়, তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে এত পরিমাণে ভিড় যে আমরা ট্রেন পাবো কিনা তো সেটা নিয়ে টেনশন করছিলাম। এ দেখো কত ভিড়। তো আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের টিকিট কাটা হয়নি, তো টিকিট কাটতে গিয়েছিলো, তো তার জন্য অনেকটা সময় ওখানে ওয়েট করছিলাম। তারপরে তো আমরা টিকিট কাটা হলো, তো ভিতরে আসলাম। তো এখানে আমরা ওয়েট করছিলাম অনেকটা সময় ধরে, যেহেতু আমরা পরের ট্রেনে যাব, তো পরের ট্রেন আস্তে আস্তে আরও আধা ঘন্টা লাগবে সময়, তো তার জন্য আমরা এখানে অনেকটা সময় ওয়েট করছিলাম। এই যে এটা হলো স্পেশাল ট্রেন, স্পেশাল ট্রেনও দিয়েছিল, কিন্তু আমরা সেই ট্রেনে যাইনি, যেহেতু অনেকটা ভিড় ছিল, আর যেহেতু আমাদের সাথে একজন একটু অসুস্থ ছিল, তো তার জন্য আমাদেরকেও অন্য ট্রেনে উঠতে হলো। তো আমাদের এখন ট্রেন অলরেডি চলে আসলো, তো এখন আমরা শিয়ালদা যাব। এই তো এখন আমাদের ট্রেন আসছে, তো তার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে এ তো অবশেষে আমরা ট্রেন পেলাম, এ তো ট্রেনের সিটও পেলাম, তো আমরা বসে গেলাম এখানে, সবাই পেয়েছি সিট। এ তো আমাদের বেশি সময় লাগেনি। তারপরে এ তো এখন আমরা শিয়ালদা এসে পৌঁছে গেলাম। তোমাদেরকে দেখাচ্ছি শিয়ালদার বাইরের জায়গাটা। এই যে দেখো আমরা এখন অলরেডি শিয়ালদার বাইরে আছি। তো এখানে এসেছিলাম, তো আমার জুতা ছিঁড়ে গেছিলো, তো সেটা সেলাই করতে এসেছিলাম, তো সেখানে কোথাও সেলাই দোকান পাচ্ছিলাম না, তো ভালো লাগছে। তো এখন আমরা চলে আসলাম ফারাক্কা ব্রিজে, তোমাদের দেখাবো পুরো ভিডিওটি ফারাক্কা ব্রিজ।
তো এতে এখন আমরা ফারাক্কা ব্রিজ পার করলাম। তো আমরা মাঝখানে টিফিন করেছিলাম, তো আমার বান্ধবী আমাকে টিফিন দিয়েছিল বোলপুরে, তো সেটাই খেয়েছিলাম আমি আর জেঠি। তো ভালো, thanks তাকে জানালাম। আর তারপরে তো আমরা এখন এনজেপিতে পৌঁছে গেলাম। এই দেখো তোমাদের দেখাচ্ছি এনজেপিতে প্রচণ্ড কুয়াশা, এই দেখো কত কুয়াশা, দেখো কিছু দেখাই যাচ্ছে না। তো যাই হোক, আমরা গাড়ির জন্য এখানে ওয়েট করছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করো। এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।